আজকে হচ্ছে আমরা কিছু পার্সেল পেলাম, দেশের জিনিসপত্র। এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি পেয়েছি। হাতে তালি নাশুয়া, না নানুমণি তোমার জন্য কি কি পাঠিয়েছে সব কিছু দেখব। তো এটা আগে ওপেন করি, ওকে? তো এই যে প্যাকেটের ভিতরে দুইটা কাপড়, এখন হচ্ছে এগুলো খুলবো, খুলে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কি কি এখানে আছে, দেখতেই তো পারবেন। তো যা যা পেয়েছি সেগুলো একটু দেখাই আপনাদেরকে। নাশুয়া পা দিও না আম্মি। তো কিছুদিন আগে আমার কিছু ড্রেস আসছিল, আপনারা হয়তো বা দেখেছেন। তো এটা হচ্ছে সেটারই একটা থ্রি পিস। এটা হচ্ছে কালোর মধ্যে থ্রি পিসটা। এই যে নিচে এমব্রয়ডারির কাজ করা, পিছনটা হচ্ছে এরকম, ব্যাক সাইড। পরলে আসলে বোঝা যায় এগুলা, না নাশুয়া? পরা ছাড়া বোঝা যায় না। আচ্ছা দেখাই আস্তে আস্তে, আগে নাশুয়ারগুলো দেখাই। এই যে নাশুয়ার জন্য গেঞ্জি পাঠিয়েছে একটা, দুইটা, তারপরে প্যান্ট, প্যান্ট দিয়েছে একটা, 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 দুইটা প্যান্ট। এই প্যান্টটা বেশ সুন্দর। এই কালার নাশুয়ার একটা ড্রেস আছে না নাশুয়া, ছোট কালার। আচ্ছা আম্মু হয়তো বা ম্যাচিং করে এই ড্রেসটার সাথে, এটা আমার খালামুনি দিয়েছে এগুলা, এই ড্রেসটার সাথে এই হচ্ছে পায়জামা। তারপরে এটা কি নাশুয়া? ও এটা বাবুর জন্য একটা টাওয়াল। এই টাওয়ালটা সুন্দর আছে রেডের মধ্যে। ওয়াও, এখানে একটা হেলিকপ্টার। নাশুয়া এটা একটা হেলিকপ্টার। ওয়াও, খয়েরি কালার এটা। হুম, বেশ সফট কাপড়। এটা কি গাড়ি? পিপি ব্যাটারি লাগাতে হবে মামা। ও নিচে নিচে নিচে। ওয়াও, <laughs> you like করছো? লাইক করছো নাশুয়া? লাইক করছো? ওয়াও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। ওকে, দেশের এই খেলনাগুলো বেশ ভালোই লাগে। যাই হোক, খেলনাটা অনেক সুন্দর। তো একটা পায়জামা বাচ্চা। ওকে, এটা অন করবো। ওকে ওকে ওকে, না এই আরেকটা পায়জামা এটা। তো এখানে হচ্ছে নাশুয়ার জন্য, নাশুয়া না সরি নাজমুলের জন্য দুইটা গেঞ্জি, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে গিয়ে জলপাই কালার টাইপের। আর হচ্ছে এই আরেকটা গেঞ্জি, এটা হচ্ছে নাশুয়ার। এগুলো বিচে ঘুরতে পারবে, বিচে পরে সুন্দর মতো ঘুরতে পারবে। আমি অবশ্য বাস করে রেখে দিব। আর এখানে নাশুয়ার দাদুমণি, সে হচ্ছে নাশুয়ার জন্য নুপুর পাঠিয়েছে। <laughs> নুপুর বেশ ছোট, আমি জানি না আমার পায়ে নাশুয়ার পায়ে লাগবে কিনা, তবে আমি পরিয়ে দিব এখনই যে নুপুরগুলা। ওয়েট পরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে নাশুয়া নুপুর পরেছে, ভালোই লাগছে কিন্তু দেখতে। তো গেল এই পার্ট, এখন আসি আরো কিছু। ও নাশুয়া, তোমার জন্য পুতুল দেখো, এগুলা নানুমণি পাঠিয়েছে, ছোট্ট ছোট্ট কিউট কিউট পুতুল। ও মাই গড, অনেক সুন্দর সুন্দর তিনটা পুতুল দিয়েছে, সে যাতে খেলতে পারে সেই কারণে। ওয়াও, অনেক সুন্দর ড্রেসগুলা, পুতুলের ড্রেসগুলা বিশেষ করে বেশি সুন্দর। চুলগুলা আমার কাছে এত ভালো লাগতেছে, কি বলবো, অনেক ভালো লাগতেছে। এই গেল তিনটা পুতুল। এগুলো আসলে ছোটকালে আমরাও খেলতাম পুতুল খেলা, না এখন আর আসলে ওইরকম খেলা হয় না। যাই হোক, তারপরে হচ্ছে আমার জন্য আরেকটা ড্রেস দিয়েছে, ইয়েলো কালার, এই একটা ড্রেস, এটার সাথে উন্না, এই হচ্ছে উন্না, এই হচ্ছে মেবি পায়জামা। তারপরে আমাকে নাজমুলের জন্য পাঞ্জাবি, আমার সাথে ড্রেস ম্যাচিং করে নাজমুলের জন্য একটা পাঞ্জাবি দিয়েছে। পাঞ্জাবিটা এত সুন্দর লাগতেছে, নাজমুলকে এটা বেশ মানাবে, যেহেতু ফর্সা, সো ওকে পাঞ্জাবিটাতে অনেক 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 মানাবে। মাশাল্লাহ, ড্রেসটা বেশ, মানে ড্রেস বলবো না, পাঞ্জাবিটা বেশ সুন্দর হয়েছে। আর আমি এক্সট্রা কিছু পায়জামা আনাইছি, কারণ আমার পায়জামা অনেক লাগে। এই যে ইয়েলো, রেড, তারপরে হচ্ছে আবার একটা ইয়েলো, এই আর কি। তো এটার ভিতরে এই টুকিটাকি জিনিসপত্র ছিল। নাশুয়া খুব খুশি সে। আজকে আমি হচ্ছে মাছের ডিম রান্না করব। তো মাছের ডিমটা আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে আর কি সিদ্ধ করে দিব। <laughs> একটু একটু করে ডিম দিচ্ছি, মনে হচ্ছে যে সাপ এরকম লাগতেছে না। এই যে এখানে ছাড়তেছি। আমি ডিমগুলাকেও সুন্দর মতো ধুয়ে নিয়েছি। তো এখানে আমি সুন্দর মতো ডিমগুলো আগে ছেড়ে দিচ্ছি।
সবগুলাই রান্না করব, কারণ পাশের বাসার ভাবি আমাকে ওই দিন অনেক খাবার দিয়ে গেছিল, তো ভাবলাম ডিম রান্না করে তাকেও দিব আর কি। তাকে সিদ্ধ করে নিচ্ছি ডিম। এটা আমি হলুদ মরিচ আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সুন্দর মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এখানে আমি হচ্ছে শুধু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এখন হচ্ছে পেঁয়াজগুলা কেটে নিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি হচ্ছে ভুনা ভুনা করে ফেলবো মাছের ডিমকে। এই তো এখানে আমি ডিমটা ভুনা করে ফেললাম, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি এই আর কি। লাস্টে আর দেখায় নাই, দুই বাচ্চা নিয়ে এখন আর আসলে ওইভাবে রান্না বান্নাও দেখাতে পারি না। যাই হোক, মোটামুটি খুব সুন্দর এবং ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।